এই আমি তো তোর গরু খোঁজা খুঁজতেছি, তুই কোনে থাকিস?
মামা ঠিক এক বিশাল কাণ্ড, কেন তো মিলাদের গড়েছে সম্ভব না। চলো এক জায়গায় বসি, তারপর বললাম।
তা চল চল দেখি, আয়। কাঁঠাল কি তোর নানির জন্য? দে বাড়ি নিয়ে যাই।
না মামু, কাঁঠালের ঘটনা আছে, আমি বলতেছি।
তাহলে কয়া শুনি।
মামু, কাঁঠাল নিয়ে হাটে গেছিলাম।
হ্যাঁ, হাটে যাবি নি তা বাড়িতে বসে থাকবি নাকি? হ্যাঁ,
এই কাঁঠালটা বাজারে নিয়ে গেছিলাম।
নিবি নি তা খালি হাতে হাটে যাবি নাকি?
একজন লোক এসা কাঁঠালটার দাম জিজ্ঞেস করলো।
দাম জিজ্ঞাসা করবে না তা মাগনা নেবো নাই?
আমি দেড়শো টাকা দাম চাইলাম।
দেড়শো টাকা চাইবি না, মাগনা দিবি নাকি অত বড় একটা কাঁঠাল?
লোকটা মাত্র পঞ্চাশ টাকা কইল।
কইব না, অতটুকু কাঁঠাল তুমি দেড়শো টাকা চাইবা, সে লোক নিবে নাকি?
আমি বললাম, বাপের বয়সে কাঁঠাল খাইছো কোনোদিন?
ঠিকই তো কইছো, এত বড় একটা কাঁঠাল বেটা মাত্র পঞ্চাশ টাকায় দাম কইলো।
এমন সময় পুলিশ আইলো।
আসবে না ভদ্রলোকের ছাগল রে তুমি কইছো বাপের বয়সে কাঁঠাল খাইছো, দেখ আরো তোর কি হয়।
পুলিশ আইসা কাঁঠালের দাম জিজ্ঞেস করলো।
দাম জিজ্ঞেস করবে না পুলিশ বলে কি কাঁঠাল কি তোর মাগনা নেবে নাকি?
আমি কাঁঠালের দাম দেড়শো টাকা চাইলাম।
খুব ভালো, দাম চাবি না, পুলিশ দেখে ডরাবি নাকি?
পুলিশ মাত্র পঞ্চাশ টাকা দাম বললো।
কইব না পুলিশ বলে কি জিনিসের দাম জানে না?
আমি বললাম, বাপের বয়সে কাঁঠাল খেয়েছো কোনোদিন?
ঠিকই তো কইছোস, পুলিশ দেখে ডরাবি নাকি তুই? এত বড় কাঁঠাল পঞ্চাশ টাকা নিতে চায়।
তখন পুলিশ আমারে ধরে খুব মারলো।
মারবো না, তোর যত বড় মুখ নাই তত বড় কথা, পুলিশের সাথে বাহাদুরি।
মারতে মারতে আমার থানায় নিয়ে গেল।
থানা নিয়ে যাইব না, পুলিশরে তুই অপমান করিস।
সেখানে ওসি সাহেব আসলো।
ওসি আইব না, দেখ না তোর ওপর আরো কত দুর্গতি হয়।
ওসি সাহেব এসে আমারে ছেড়ে দিল।
ছাইড়া দিব না, তুই তো এই কলিমদ্দির ভাগনা, কলিমদ্দির ভাগনা।